আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে ঘুম থেকে উঠে সরাসরি আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে প্রচন্ড পরিমাণে রোদ। তো আমি গতকালকে রাত্রে চিন্তা করে রেখেছি যদি আজকে রোদ উঠে তাহলে আজকে আমি পিলারগুলো সকাল সকাল যেয়ে এনে আমি আমার যে পিলারের ঢালাই সেই ঢালাইটা করে ফেলব। তো যেই কথা সেই কাজ, আমি ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে প্রচন্ড পরিমাণে রোদ উঠেছে। তো এখনই আমার একদম পরিপূর্ণ সময় যে আমি ঢালাইটা করতে পারবো যে পরিমাণে রোদ উঠছে। তো সরাসরি চলে গেলাম আমি দাপনিয়া দাপনিয়া বাজারের উদ্দেশ্যে, কারণ সেখানে আমি যে আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছিলাম, গত বলতে আর কি দু একদিন আগে ভিডিওতে দেখাইছিলাম যে আমি একটা জায়গায় পিলার দেখতে গেছিলাম। তো সেইখানে আমার পিলারের দাম টাম যা আছে সব কিছু মিলে পারফেক্ট লেগেছে এবং তারা পাইকারি সেল করে থাকে, সেই জন্য আমি সেখান থেকেই পিলার নেওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো প্রতি পথে আমার যে বাঁশ লাগবে সে বাঁশের দোকান আমি পেয়ে গেছি। তো এই বাঁশের দোকানটাও আমি ওই দিন দেখে গেছিলাম, টার্গেটে রেখে গেছিলাম যে এইখান থেকে বাঁশ কিনতে পারি এবং বাঁশ দেখেও গেছিলাম আমি, যদিও আপনাদেরকে ক্যামেরা বন্দি করতে পারিনি ওই দিন বাঁশের যে এটা, কিন্তু পিলারের এটা দেখাইছিলাম আমি, ভিডিওটা দেখাইছিলাম এবং তার কাছ থেকে আমি বাঁশের দাম টাম সবকিছু জেনে নিলাম। ওই দিন যেহেতু লোক ছিল না সেই জন্য দাম জিজ্ঞাসা করতে পারিনি। তো আজকে আমি যেহেতু আমি একটু সামনে, এইখানে যে দোকানটা, বাঁশের যে দোকানটা তার একটু সামনেই, এক কিলো বা হ্যাঁ দেড় কিলো সামনেই আপনার যে পুল পার আছে, ঠিক আছে, তো সেইখানে হইতেছে আপনার যে পিলার, পিলারের দোকানটা বা পিলারের কারখানা, সেখানে পিলার তৈরি করে তারা পাইকারি সেল করে থাকে। তো এখানে বাঁশের দাম হইতেছে পাঁচশো টাকা চাইতেছে। একটা বাঁশ দিয়ে আমি চারটা খাম তৈরি করতে পারবো, তারা শিওর গ্যারান্টি দিয়ে দিছে যে হ্যাঁ ভালো আমি বাঁশ দিব এবং আপনাকে ঠকাবো না। তো সেই জন্য আমি তার সাথে কথা বলে দামাদামি করে ফিক্সড করে রেখে গেলাম যে আমি যখন পিলারগুলো নিয়ে যাবো তো এদিক দিয়ে তো যাবো, সে তখন আমি আমাকে পিলারগুলো আমার নয় ফিট নয় ফিট করে আমাকে কেটে দিবেন। তো তখন বললো যে যান তাহলে পিলার নিয়ে আসেন, আমি এখানে আমি বাঁশ দেখে রাখতেছি। তো বাঁশ দেখে রাখার পর আমি সরাসরি চলে গেলাম সেই পিলারের দোকানে। তো দেখতে পাচ্ছেন যে পিলার দোকানে চলে আসছি। তো পিলার এখানে প্রচুর পরিমাণে পিলারে তারা পাইকারি সেল করে থাকে। আমি বারবার বলতেছি কারণ সে বলছিল, কারণ এখানে কিন্তু তুলনামূলক দশ বিশ টাকা কম আমি পাইছি, যেহেতু গ্রামের দিকেও আমি পিলারের খোঁজ খবর নিয়ে দেখেছি যে কত টাকা করে, তার থেকেও আমি দশ টাকা পনেরো টাকা করে, দশ টাকা বা বিশ টাকা পরিমাণ নয় ইঞ্চি বা আট ইঞ্চিতে আমি গ্যাপ পেয়েছি। তো সেখান থেকে আমার প্রচুর পরিমাণে রিক্সা ভাড়াটাও যাইতো। তো সেই দিক দিয়ে আমি এইখান থেকে নেওয়াটাই বেটার মনে করলাম। তো সেই সেই জন্য আমি এইখান থেকে নিলাম। তো তাদেরকে বললাম যে ভাই আমি কোথা থেকে কার সাথে কথা বলবো। তো ওইখানে গতকালকে যে অফিস রুম ছিল সেই অফিস রুমে কে ছিলেন, তো আজকে আমি পেয়ে গেলাম এখানে। তো আমি যে এই ভাইটা দেখতেছেন এই ভাইয়ের সাথে আমি কথা বলে আমি দামাদামি করে তারপর আমার যে পিলার আছে সেই পিলার নেওয়ার জন্য তৈরি হলাম। ওনাকে টাকা পয়সা সবকিছু দিয়ে ব্যানের করে তারা আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং বললো, তারা বলে দিল যে আপনি যে বাঁশ দেখে বাঁশ কাটতে থাকেন আপনার যে মাপ আছে সেই মাপ অনুযায়ী আমরা এই পিলারগুলো নিয়ে আসতেছি। তো আমি কথা শুনে সরাসরি চলে গেলাম যে বাঁশের এখানে। তো বাঁশের এখানে যেয়ে আমি তাকে বললাম যে ভাই এই বাঁশটা, মানে আমি বাঁশগুলো আগে সুন্দরভাবে দেখে নিলাম যে কোনটা সোজা বা আমার আমার যে চারটা খুঁটি লাগবে সেই চারটা খুঁটি হবে নাকি। তো সেই ভাই চয়েস করে আমাকে বললো যে ভাই এই বাঁশটা নেন, এই বাঁশটা খুবই ভালো হবে এবং চারটা হয়েও একটা বেশি থাকবে আপনার এখানে, এবং কি সবগুলো এবং মজবুত এবং খুবই বয়স্ক এই পাকা এই বাঁশটা। তো আমি সব দিক দিয়ে চিন্তা করে দেখলাম যে হ্যাঁ এই বাসটাই খুবই পারফেক্ট, কারণ চারটা ইয়ে হবে এবং এটা খুবই পাকা বা বাত্তি বাঁশ বলা হয় যাকে, বাত্তি বাঁশ। সে সুন্দর করে আমাকে কাটার জন্য সে তার করাতটা নিয়ে এসে কাটা শুরু করে দিল এবং আমাকে জিজ্ঞেস করলো যে কয় ফিট করে কাটবো। তো আমি বললাম যে নয় ফিট করে কাটতে। তো সে সুন্দর করে নয় ফিট করে চারটি খাম আমাকে দিল, খাম বা পিলারের কাজ যে করবে সেই খাম্বা দিল আমাকে বানিয়ে, তো নয় ফিট করে। তো বানানোর পরে তাকে আমি আমার রিক্সাওয়ালার যে আছে বা ভ্যানওয়ালা আছে, তো তার ওইখানে আমি উঠিয়ে দিয়ে তাকে আমি সামনে দিয়ে সুন্দর টুকটুক করে আমি চলে আসলাম আমার বাসার সামনে। তো বাসার সামনে এসে আমি আমি তো একা এটা তুলতে পারবো না, তো তখন আমি আমার যে ভ্যানওয়ালা আছে যা যাকে নিয়ে আমি সবগুলো নিয়ে আসলাম। তো তাকে বললাম যে মামা পঞ্চাশ টাকা আমি বাড়াই দিতেছি, আমাকে একটু ছাদ পর্যন্ত আমাকে হেল্প করে তুলে দেন। তো উনিও বললো যে আমি একটু ব্যস্ত আছি, তারপরে বললেন যেভাবে বলছেন তো আমার করতে হবে, তো আমি করে দিলাম। সবগুলো বাঁশ ছাদের উপরে তোলার পরে আমি দেখলাম যে আমার যে আমি খামারের জন্য যে আমি প্লেসটা তৈরি করছি, সেই প্লেসের তো আমি সকল যে ছাদের উপর থেকে যে পানি বের হয় সকল কানা অফ করে দিয়েছি। তো এখানে দেখেন সুইমিং পুলের মতো একটা পরিবেশ হয়ে গেছে। তো সুইমিং পুলের মতো পরিবেশ, আমার ছেলে আজকে ছাদে উঠতে পারতেছে না, আমার ছেলে খুবই অসুস্থ, একটু জ্বর আসছে, তো এটা সিজন অনেক বাচ্চারই জ্বর আসতেছে, তো এটা মেজর কোনো প্রবলেম না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন তাড়াতাড়ি ভালো এবং সুস্থ হয়ে যায়। তার নাম হচ্ছে সারফরাজ আহমেদ চাঁদ। তো সকল কাজ শেষ করে তো আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে একটু বৃষ্টির আবহাওয়া, তো আমি আবার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমি আনলাম পিলার এবং বাঁশ নিয়ে আনলাম যে আমার কাজ শুরু করবো আজকে, তো দেখি যে আবার আকাশটা মেঘ করে আসতেছে, তো সেই জন্য মন খারাপ করে। তো ওদিকে আবার স্বাধীন ভাই আমাকে কল দিতেছিল, কারণ গতকালকে রাত্রে স্বাধীন ভাই বলছিল যে আমাকে তার যে দোকান আছে, দোকানের সামনে একটা তার জায়গা আছে পুকুরের সিস্টেম, তো সেইখানে সে শিং মাছ ছাড়বে, পাঁচ ছয় হাজার শিং মাছ ছাড়বে, কোনো খাদ্য ছাড়াই সে পালবে সেটা, তো সে পেলে নিজেই খাবে বা আমরা খাবো সকলে, বা যতটুকু বিক্রি করা যায় ততটুকু বিক্রি করবে। তো সেই চিন্তা করে আমি গতকালকেই খবর নিয়ে রাখলাম যে কোথায় শিং মাছ পাওয়া যায়। তো স্বাধীন ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে যে তাড়াতাড়ি রেডি হন, মনে হচ্ছে বৃষ্টি পড়ে যাবে, তো বৃষ্টির আগে যদি আমরা যেয়ে আসতে পারি। তো আমি বললাম যে ভাই রাস্তা কিন্তু এত কাছে না, রাস্তা কিন্তু অনেক দূরে, কারণ আমাদের এখান থেকে ফুলবাড়িয়া হয়ে তারপরে মুক্তাগাছার লাস্টের দিকে যেতে হবে। তো এদিকে দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি কথা বলতে বলতে। তো বৃষ্টি যখন পড়ছে তার মাঝখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার পিলারের দাম রেখেছে তিন পিস হচ্ছে নয় ফুট আর তিন পিস হচ্ছে আট ফুট। তো তিন ফিটের নয় নয় ফিটের যে পিলারের দাম সেটা হচ্ছে দুইশো বিশ টাকা, আর হইতেছে যেটা আট ফিট হয়েছে আট ফিটের পিলার যেটা, সেটার দাম রেখেছে আপনার দুইশো টাকা। আর যে বাসটা ছিল আমাদের, সেই বাসটার দাম রেখেছিল পাঁচশো টাকা। সেই পাঁচশো টাকার বাসে আমাদের চারটা খাম্বা হয়ে গেছে বা চারটা পিলার হয়ে গেছে। তো বৃষ্টি থাম থামতেছিল, তো বৃষ্টি থামার পরে আমি চলে গেলাম যে স্বাধীন ভাইয়ের এখানে, যে আমাদের তাড়াতাড়ি যেতে হবে এবং তাড়াতাড়ি আসতে হবে, যেহেতু সে দোকান করে তো তার তাড়াতাড়ি আসতে হবে, সেটাই স্বাভাবিক। তো এইখানে যে পুকুরটা দেখতে পারতেছেন সেইটাই হইতেছে আমাদের যে শিং মাছ ছাড়বো সেই শিং মাছের জায়গা। তো এইখানে আমাদের সে ছয় হাজার বা পাঁচ হাজার যে শিং মাছ আছে, যেহেতু এটা তেমন গর্ত না, তিন ফিট বা চার ফিটের মতো গর্ত, তো সেই কারণে আমার এখানে বেশি মাছ ছাড়া যাবে না, এবং আমরা যেহেতু খাদ্য দিয়ে পালবো না সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই পাঁচ থেকে ছয় হাজার দিলেই এনাফ হবে। তো আমরা মাছের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। মাছের উদ্দেশ্যে রওনা দিয়ে আমাদের যেহেতু ফুলবাড়ি দিয়ে যেতে হবে বা বদ্যিবাড়ি বলা হয়, তো বদ্যিবাড়ি দিয়ে যেতে হবে। তো আমরা যদি মোহাম্মদনগর দিয়ে যাই তাহলে কিন্তু আমাদের রাস্তাটা অনেক সহজ হবে। তো সেই ক্ষেত্রে আমরা মোহাম্মদনগরের রাস্তা দিয়ে যেয়ে দেখলাম যে আমাদের খুবই কপাল খারাপ, কারণ হইতেছে কপাল খারাপ না, এটা হইতেছে আমরা হয়তো না জেনে এসে পড়ছি। তো সেটা হইতেছে আমাদের এইখানে রাস্তার মাঝখানে ব্রিজটা ভাঙা, যে ব্রিজ মানে ফুলবাড়িয়া মুক্তাগাছা থেকে যে নদীটা আপনার আমাদের ফুলবাড়িয়াতে এই নদীটার নাম হইতেছে আখালিয়া নদী। তো এই আখালিয়া নদীর যে প্রজেক্টটা হয়েছে, যেমন নদী খনন করা, তো এই নদী খননের কারণে কিন্তু এই ব্রিজটা কিন্তু ভেঙে গেছে এখানে, যেহেতু পার ভেঙে গেছে তো সেই ক্ষেত্রে ব্রিজটাও ভেঙে গেছে। তো দুঃখ খুব দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আবার আমরা সেই উল্টো রাস্তা দিয়ে মুক্তাগাছার দিকে দিয়ে আমরা চলে যাব ফুলবাড়িয়াতে। ফুলবাড়িয়া থেকে আবার আমার যে ছোট ভাই আছে দুইজন, তো ওদেরকে নিয়ে আমার যেতে হবে সেই বটতলাতে বা মুক্তাগাছাতে, সেইখানে হইতেছে হেজারি। তার মাঝখানে আবার আমার এখানে আরেকটা হ্যাচারি দেখে ফেললাম যে আমরা যে ভুল করে যে রাস্তাটা থেকে অন্য রাস্তায় সঠিক রাস্তায় যাচ্ছিলাম, ভুল করে না, সেটা হচ্ছে সেখানে ব্রিজ ভেঙে গেছে, সেটা আমাদের ভুল না, আমরা যেহেতু সঠিক রাস্তায় গিয়েছিলাম। তো বিপরীত রাস্তা দিয়ে আসার সময় এই যে হ্যাচারিটা আছে সেই হ্যাচারিটা দেখলাম। হ্যাচারিতে বললো যে শিং মাছ আছে, কিন্তু সেটা পুকুরে এখন নেওয়া যাবে না, আপনারা যদি বলে রাখেন তাহলে পরবর্তীতে নিতে পারবেন যেদিন নেবেন। তো আমরা বললাম যে না, আমাদের এখন লাগবে। তো সেই কারণে আমরা চলে গেলাম সেই হ্যাচারিতে, আমাদের যে পরিকল্পিত হ্যাচার যেখানে আমরা বলে রাখছি সেইখানে। তো অনেকক্ষণ লেট হয়ে গেছে প্রায় এক দুই ঘন্টা আড়াই ঘন্টা, যেখানে রাস্তা হইতেছে এক ঘন্টা সেখানে আমরা দুই ঘন্টার মতো ড্রাইভ করে অবশেষে আমরা এই হ্যাচারিতে চলে আসলাম। তো হ্যাচারিতে এসে দেখি যে শুধু আমরাই মাছ নিব না, এখানে আরো আরো অনেকজন আছে মাছ নেওয়ার জন্য। তো একটি একটি পাইকার আসছে মাছ নেওয়ার জন্য, চারশো কেজি মাছ নিচ্ছে সে, বাংলা সরি পাবদা মাছ। সে মাছগুলো যাবে আপনার হইতেছে রাজশাহীতে। তো তাদের সাথে একটু কথা বললাম, তাদের সাথে কথা বলে তারপরে আমরা আমাদের যে মাছ আছে সে শিং মাছ নেবো আমরা। তো সেই শিং মাছের জন্য আমরা তাদেরকে বললাম যে আমরা যার সাথে কথা বলছি সেই শিং মাছওয়ালার মালিক এখনো আসে নাই, তো তাকে ফোন দেওয়া হয়েছে, সে আসতেছে। তো তার আগে আপনাদেরকে এই মাছগুলো দেখাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে মাছ দেখতেছেন, সকল মাছই আপনার এখানে বিক্রি করা, যারা যেরকম নেবে সেরকম ভাবে আপনার হ্যাচারিতে এখানে ঘর আছে যে সেই ঘরে আপনাদেরকে মাছগুলোকে রেখেছে, এখান থেকে তারা বিক্রি করে ফেলবে। তো আমরা যে মাছগুলো নিব শিং মাছ, তো তাদের সেই লোকগুলো এসে পড়েছে। তো তারা তাদেরকে আমরা বললাম যে একটু জলদি করেন, আমাদের আবার যেতে হবে। তো তারা খুবই জলদি করে মাছগুলো আমাকে আমাদেরকে ধরে মেপে দিল। তো মাছ টোটাল হয়েছে আট কেজি সাতশো গ্রাম। তো আট কেজি সাতশো গ্রাম মাছে আট কেজি সাড়ে আট কেজি মাছ হইতেছে দামের, আর দুইশো বা আড়াইশো গ্রাম যা হবে বা হয়েছে সেটা হইতেছে আমাদেরকে এমনিতেই ফ্রিতে দিছে। তো যেহেতু আমরা পূর্বে আমার কিন্তু একটা ফিশারি আছে, তো সেটা হইতেছে আপনার দশ কাঠার উপরে, আমাদের এখানে সাড়ে ছয় শতাংশ হইতেছে এক কাঠা। তো দশ দশ কাঠার ভিতরে আমার একটা ফিশারি আছে, সেখানে আমি এবং আমার যে খালাতো ছোট ভাই যে যে লাল কালারের গেঞ্জি যাকে দেখতে পাচ্ছেন তার নাম হইতেছে আবু হাসান আফ্রিদি, তার সাথে আমি শেয়ারে সেখানে পাবদা এবং ট্যাংরা মাছ ছেড়েছি। তো সেখানে টোটাল আমরা পাবদা এবং ট্যাংরা ছেড়েছি আপনার দেড় লাখ হইতেছে পাবদা এবং এক লাখ হইতেছে ট্যাংরা, প্লাস আমরা আট মণ ছেড়েছি আপনার বাংলা মাছ সেই পুকুরটাতে যেখানে আমরা পাবদা এবং ট্যাংরা চাষ করতেছি। তো সেটাও আমাদের দুই থেকে তিন দিনের ভিতরে বিক্রি হয়ে যাবে। আপনাদেরকে সেই ভিডিও দেখাবো যে আমি লাভ করলাম নাকি লস করলাম। তো আমাদেরকে সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। তো প্যাকেট করার পর এখানে কিন্তু অক্সিজেন দিয়ে আমাদেরকে নিয়ে যেতে হবে। যতটুকু যায় আমরা দুই ঘন্টা এক ঘন্টা বা পাঁচ ঘন্টা জার্নি করে আমাদেরকে কিন্তু অক্সিজেন ব্যাগের ভিতরে ভরে তারপরে নিয়ে যেতে হবে মাছ। তো আমাদেরকে অক্সিজেন ভরে সুন্দর করে মাছটা আমি গাড়িতে তুলে নিলাম। আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করে আমরা গাড়িতে তুলে নিলাম সবগুলো মাছ। তো তুলে নিয়ে আমরা সরাসরি চলে আসলাম ময়মনসিংহ শহরের ভিতরে। শহরের আমরা যেখানে মাছ ছাড়বো তো সেখানে চলে আসলাম। চলে আসার পরে এখানে একটু একটু করে আমরা মাছ একটা এক প্যাকেট এক প্যাকেট করে মাছ ছেড়ে নিচ্ছি। আমরা টোটাল মাছ হ্যাচারি থেকে এনেছি পাঁচ হাজার একশো পিস। এটা হইতেছে আমাদের দামের মাছ, মানে আমরা হিসাব হিসাবের মাছ, যেটা আমাদের যে প্রাপ্য সেই মাছ। এবং যে এক্সট্রা আড়াইশো গ্রাম যে বা দুই তিন তিনশো গ্রাম যে মাছ আছে সেখানে কয় পিস ছিল বা কতটা মাছ ছিল সেটা আমাদের কোনো আইডিয়া নেই, কারণ যেহেতু আমরা গুনি নাই। আমাদের এখানে টোটাল দাম রাখা হয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা রাখা হয়েছে। আপনার প্রতি পিস একশো এক টাকা বা এক টাকারও কিছু কম থেকে হতে পারে। তো আর হইতেছে আপনার তিনশো বিশ টাকা বা তিনশো তিরিশ টাকা হইতেছে যে পলিতে আমরা এই মাছ আনছি, মানে গ্যাস করছে বা অক্সিজেন করছে, সে অক্সিজেনের প্রতিটা প্যাকেটের দাম হইতেছে আপনার তিনশো তিরিশ টাকা টোটাল নিচ্ছে। আমরা এগারোটা প্যাকেট আনছি তিনশো তিরিশ টাকা মাসে, তাহলে টোটাল খরচ হলো আমাদের পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।